আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ড্রপ শোল্ডারের নতুন ডিজাইন চলে আসছে আমাদের কাছে। তো আপনারা চাইলে আমাদের থেকে ড্রপ শোল্ডার নিতে পারবেন পাইকারি প্রাইসে। তো প্রথমে আমরা চলে যাব ডিজাইনে। তো এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন সত্তর থেকে আশিটার উপরে ডিজাইন থাকবে এবং বিশ থেকে তিরিশটার উপরে কালার থাকবে। যার যে কালার পছন্দ ওই কালার নিতে পারবেন। তো আমাদের দোকানটার লোকেশন হচ্ছে ফুলবাড়িয়া সিটি প্লাজা, নয় দশ নম্বর দোকান, দ্বিতীয় তলাতে অবস্থিত। চার নম্বর গেটে উঠলে আমাদের দোকানটা পেয়ে যাবেন। এছাড়াও আমাদের মিরপুর এক শাহ আলী স্কুল অ্যান্ড কলেজ মার্কেটে আমাদের আরেকটা দোকান আছে। তো ওই দোকানে গেলেও আপনারা সেম ক্যাটাগরির মাল পেয়ে যাবেন। এই যে একটা আছে ডিজাইন, একটা আছে নারুটো সুরমা কালারের ভিতরে এবং ব্যাক সাইডে প্রিন্ট থাকবে। আমাদের প্রত্যেকটারই ডিজাইন আপনারা পেয়ে যাবেন, প্রত্যেকটারই চারটা পাঁচটা করে কালার থাকবে। ভিডিও লম্বা হয়ে যাওয়ার কারণে আমরা অল্পগুলো কালার দেখাবো। এই যে একটা আছে চায়না লেখার ভিতরে ব্যাক সাইডে এনিমি প্রিন্ট দেওয়া আছে। তো এগুলো কালার কাপড় গ্যারান্টি এবং প্রিন্ট আপনারা গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারবেন। এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন পাইকারিতে খুবই রিজনেবল প্রাইসে। যারা খুচরা বিক্রি করেন তাদের কথা মাথায় রেখে আমরা খুচরা প্রাইসটা, পাইকারি রেটটা বলতেছি না। যারা রেট জানতে জানতে চান তারা অবশ্যই আমাদেরকে নক দিলে আমরা আপনাদের রেটটা রেটটা বলে দেবো। যে একটা আছে বিস্কিট কালারের ভিতরে খুবই সুন্দর, এটাও কালার আছে তিনটা চারটা করে কালার। আমাদের কালার আপনারা যে কালার পছন্দ হবে ওই কালার নিতে নিতে পারবেন। যে একটা আছে ব্ল্যাক কালারের ভিতরে ব্যাক সাইডে প্রিন্ট এবং সামনেও হাইডেন্সি প্রিন্ট দেওয়া থাকবে। এগুলো প্রিন্ট আপনারা গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারবেন। যে একটা আছে ব্যাক সাইডে প্রিন্ট, একটা আছে Nike just do it, back সাইডেও প্রিন্ট থাকবে। এগুলা কাপড় স্টিচের ভিতরে হবে, লেকট্রা ফেব্রিকের ভিতরে। এবং প্রিন্টগুলো যদি দেখাই এবং সেলাই কোয়ালিটি যদি দেখাই, আপনাদের প্রিন্টগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটি হবে এবং এগুলার যে সেলাই কোয়ালিটি আপনারা না দেখলে বুঝতে পারবেন না। এগুলা খুবই রিজনেবল প্রাইসে আমাদের কাছে পেয়ে যাবেন। এগুলার প্রিন্টগুলো থাকবে খুবই প্রিমিয়াম কোয়ালিটির প্রিন্ট এবং ব্যাক সাইডেও থাকবে প্রিন্ট এবং আমাদের টপ টপ কালেকশনের যেই লেভেল এবং প্রাইস রেট সবগুলো দেওয়া থাকবে। আপনারা এগুলো আপনার আমাদের কাছে পেয়ে যাবেন পাইকারি প্রাইসে। তো আমাদের Mirpur Shah Ali school and college মার্কেটে আমাদের আরেকটা শাখা আছে। আপনারা এই মিরপুর একের শাহ আলী স্কুল কলেজ মার্কেটের দ্বিতীয় তলাতে গেলেই আমাদের আরেকটা শোরুম পেয়ে যাবেন। ওখানে সেম কোয়ালিটির আমাদের এই মালগুলা পেয়ে যাবেন। এই যে একটা আছে খুবই সুন্দর, এগুলা হিউজ পরিমাণে আমাদের কাছে কোয়ান্টিটি থাকবে এবং আপনারা এগুলো আমাদের সরাসরি দোকানে এসে নিতে পারেন বা আপনারা অনলাইনে নিতে পারেন, আমাদের কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন। এগুলা পাঁচশো থেকে এক হাজার টাকা আমাদেরকে অ্যাডভান্স করলে বাদ বাকি আমরা কন্ডিশনের মাধ্যমে পাঠিয়ে দেবো। যেটা আছে এটারও পাঁচটা থেকে ছয়টা কালার পেয়ে যাবেন আমাদের কাছে। প্রত্যেকটা কালারই সুন্দর এবং যার যে কালার পছন্দ ওই কালারে নিতে পারবেন। একটা আছে পুমা, পুমা খুবই সুন্দর একটা ডিজাইন এবং এগুলো সিম্পলের ভিতরে থাকবে, ব্যাক সাইডে প্রিন্ট থাকবে, সামনে হাইডেন্সি প্রিন্ট করা থাকবে। যে একটা হোয়াইট কালারের ভিতরে। তো আমাদের যে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে ওটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনারা ওই নাম্বারে নক করলে আমাদের যে বাকি ছবিগুলো আছে ওই ছবিগুলো পাঠিয়ে দিতে পারবো। আপনারা চয়েস করে আমাদেরকে পাঠিয়ে দিলে আপনারা আপনারা ওইভাবে আপনারা কন্ডিশনের মাধ্যমে বা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। একটা আছে ব্ল্যাক কালারের ভিতর, একটা আছে এলভি, এলভি ভূষণ, এই যে একটা আছে।
এটা ব্ল্যাক কালার পেয়ে যাবেন আমাদের কাছে, এবং আরেকটা কালার আছে, যে একটা কালার। এগুলো প্রত্যেকটাই আপনারা গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারবেন। তো আমাদের দোকানটা হচ্ছে ফুলবাড়িয়া সিটি প্লাজা নয় দশ নম্বর দোকান, দ্বিতীয় তলাতে অবস্থিত। চার নম্বর গেটে উঠলেই আমাদের দোকানটা পেয়ে যাবেন। বা আপনারা যদি কুরিয়ারে নিতে চান, আমাদের যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে কল দিলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই নাম্বারে আমরা ছবি পাঠিয়ে দেবো। আপনারা পাঁচশো থেকে এক হাজার টাকা পাঠালে আমরা আপনাদেরকে কুরিয়ার বা কন্ডিশনে পাঠিয়ে দিতে পারবো। এই যে একটা আছে ব্যাক সাইডে প্রিন্ট, বোস্টন লেখা এবং হাতায় প্রিন্ট করা থাকবে। এগুলো খুবই সুন্দর ডিজাইন। এছাড়া আমাদের আর অনেক ডিজাইন আছে, সবটা ডিজাইন একটা ভিডিওতে দেখানো সম্ভব না, তার কারণে আমরা অল্প কিছু ডিজাইন দেখাইতেছি। যারা পাইকারি নেবেন তারা আমাদেরকে হোয়াটসঅ্যাপে যদি নক দেন, আমরা আমাদের যেই পাখি যে ছবিগুলো আছে ওই ছবিগুলো পাঠিয়ে দিতে পারবো। যে একটা আছে, এগুলো প্রিন্ট আপনারা সরাসরি যদি না দেখেন বুঝতে পারবেন এগুলো প্রিন্টের যেই একটা ভাইব আছে এবং এগুলার কাপড় কোয়ালিটি সব কিছুই আপনারা আমাদের কাছে গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারবেন এবং আমাদের কাছে কোয়ালিটি সম্পূর্ণ মাল পাবেন খুবই রিজনেবল প্রাইসে। যারা দোকান আসতে চান সরাসরি দোকান আসতে পারবেন, যারা দোকান আসতে না চান তারা অনলাইনে ছবি চাইলে বা হোয়াটসঅ্যাপে ছবি চাইলে আমরা ওই ছবিগুলো দিয়ে দেবো যেগুলো আছে। এটা খুবই সুন্দর ডিজাইন, এগুলা সারা বাংলাদেশে আমরা কুরিয়ার করে থাকি, এগুলা আপনারা কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। এডিডাস আমরা ভিডিওতে যেরকম প্রোডাক্ট দেখাইতেছি আপনারা বাস্তবে ওইরকম প্রোডাক্টই পাবেন। যারা যারা পাইকারি নিতে চান অবশ্যই আমাদেরকে নক দিবেন বা সরাসরি আমাদের দোকানে আসতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।